আপনারা মনে রাখতে হবে যে আমরা চাঁদের পনেরো দিন আলো, পনেরো দিন অন্ধকার। আপনারা পনেরোটি বছর, বিশটি বছর আমাদের থেকে অন্যায়ভাবে ক্ষমতায় বসে আছেন। বিএনপির নেতৃবৃন্দ আপনাদেরকে আর ক্ষমতা দেখতে চায় না, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় দেখতে চায় না। তাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন প্রতিরোধ করে শেখ হাসিনাকে ক্ষমতায় নামিয়ে আমরা আমাদের রাজপথ থেকে সরে যাব। তাই আজকের এই হাউস থেকে সবাইকে উদ্যত আহ্বান রাখবো, আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করে শেখ হাসিনার মসনদ কাঁপিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে আমরা ঘরে ফিরবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা আমরা বক্তব্য রাখবো না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন নাজমুল হোসেন পাইলট, সাবেক ছাত্রনেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি মশিউর রহমান ভূঁইয়া, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করেছেন সাবেক চিফ হুইপ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য জননেতা আস্থাভাজন নেতৃত্ব জনাব জয়নাল আবেদিন ফারুক, সাবেক এমপি আবুল কালাম আজাদ ভাই সহ সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মেহনতি খেটে খাওয়া মানুষের দিকে সরকার তাকিয়ে দেখছে না। এই তীব্র তাপ প্রবাহে তাদের জন্য কোনো ধরনের আয়োজন আমরা দেখতে পাচ্ছি না। বন্ধুরা আমার, আজকের এই উন্নয়ন জমি দখল এবং পরিবেশ বিনষ্ট করে দালান কোঠা এবং অন্যান্য যে উন্নয়ন হচ্ছে সেটা আজকের এই গরমের কারণ। আজকে আর বক্তব্য দীর্ঘায়িত না করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দাবি করে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন নবনির্বাচিত ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক চিফ হুইপ বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই সহ বিএনপি এবং জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই তীব্র তাপদাহ উপলক্ষে যে আজকে পানি বিতরণ অনুষ্ঠানে আমরা আয়োজন করছি, কিন্তু এই পানি বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হতো না যদি দেশের ছাত্রলীগ যদি বন উজাড় না করতো, যুবলীগ যদি গাছপালা কেটে না নিত রাস্তার পাশে, সর্বশেষ আওয়ামী লীগ তারা ভূমি দখল করে সমস্ত গাছপালা কেটে এই বাংলাদেশকে তারা একটা ভূমি ভূমি শূন্য ভূমি অবস্থায় গাছ শূন্য করে ফেলছে। আপনারা জানেন এই সরকার এই খালির ভিতর বসে আছে, কিন্তু এই যে দেশের মেহনতি মানুষ তাপ দেওয়াতে জ্বলে পুড়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো খবর নাই, তারা খবর নেয় নাই। আমরা বিএনপি জনগণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, আমরা জনগণের কষ্ট বুঝি, তাই আমরা এই জনগণের মেহনতি মানুষের পাশে আমরা পানি নিয়ে দ্বারস্থ হয়েছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আপনাদের ভোটার অধিকার এই সরকার হরণ করেছে, গাছপালা সব সব তারা উজাড় করে ফেলছে। এই দেশকে তারা একটা ভারতের করদ রাজ্যে তারা পরিণত করতে চায়। আমরা ইনশাল্লাহ আমাদের রক্তবিন্দু থাকতে তাদের সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে দিব না। এবং আমরা এই দেশের জনগণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মেহনতি মানুষের, শ্রমজীবী মানুষের, রিক্সা শ্রমিক, ড্রাইভার সহ যারা এই খেটে খাওয়া মানুষগুলা রোদ্রের ভিতরে তীব্র তাপ দেওয়া হয়েছে, তারা চলে করে তার কাছে আমরা তাদের পাশে আছি ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি মাওলানা নেসার উদ্দিন, সদস্য কেন্দ্রীয় কমিটি। মাওলানা নেসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মসূচির সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি, সাবেক চিফ হুইপ, বারবার নোয়াখালী সেনবাগ থেকে নির্বাচিত সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, রাজপথের আন্দোলন সংগ্রামের অত্যন্ত প্রাণপুরুষ আমাদের প্রিয় নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই, উপস্থিত সাবেক এমপি এবং অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কর্মসূচি পালন করতে যাচ্ছি, এই কর্মসূচি তো আমাদের পালন করার কথা নয়। আজকে দেশের গরিব অসহায় মানুষ কি অবস্থার ভিতরে রয়েছে, কিন্তু সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তারা আনন্দ ভ্রমণে যায় বিদেশে, তারা এসি রুমের মধ্যে বসে বড় বড় কথা বলে। কাজে আজকে এই জালেম শাহীর হাত থেকে যদি এই দেশকে বাঁচাতে হয়, জাতীয়তাবাদী আদর্শের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে এসে এই জাতির কল্যাণের জন্য আমাদেরকে কাজ করতে হবে।
আজকে যারা এই কর্মসূচি গ্রহণ করেছেন এই গরিব অসহায়ের মধ্যে পানি বিতরণের, আমি তাদের সকলকে আবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং আমাদের প্রিয় নেতা জয়নুল আবেদিন ফারুক ভাই সময় দিয়েছেন তাকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি কাদের গনি চৌধুরী, সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক বিএনপি। কাদের গনি চৌধুরী ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানবিক কর্মসূচি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সুযোগ্য সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়া, আজকের প্রধান অতিথি, ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই চলছে সেই লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক সাবেক চিফ হুইপ, নোয়াখালী সেনবাগ থেকে নির্বাচিত বারবার সংসদ সদস্য, এদেশের মাটির মানুষের নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক উপস্থিত আছেন। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের আরেক সূর্যবাদক টাঙ্গাইল থেকে নির্বাচিত বারবার সংসদ সদস্য যারা আবুল কালাম আজাদ সিদ্দিকী সহ সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত। আসসালামু আলাইকুম। বক্তব্য বিষয় আজকে গোটা দেশ দাবদাহে বিধ্বস্ত, দেশের মানুষের জীবন আজকে উৎসর্গত। আজকে বাইরে বের হওয়া তো কঠিন, ঘরেই থাকা যাচ্ছে না, এমনি দুর্বিষহ অবস্থায় আজকে দেশ। কেন আপনারা জানেন দাবদাহটা কেন হয়? দাবদাহটা তখনই বলা হয় যখন স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বেড়ে যায় এবং তিন দিন থেকে পাঁচ দিন রাস্তায় থাকে, তখন সেটাকে অস্বাভাবিক এবং দাবদাহ বলা হয়। আজকে প্রায় দশ দিন ধরে এই অবস্থা, জনজীবন একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছে। আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য, এই ফেসিবাদী সরকার জনজীবনকে নিয়ে আজকে সিনেমিনি খেলছেন। আজকে শিশুদের জীবন নিয়ে এই সরকার মস্করা করছেন। আজকে যেখানে ঘরেই থাকা নাই, ফ্যানের নিচে সে তুলে দিয়েছে। এর মানে কি? কালকে শিক্ষামন্ত্রীর যে বক্তব্য আমি দেখেছি, কোন উন্মাদ ছাড়া সুস্থ মস্তিষ্কের মানুষের এ ধরনের বক্তব্য দিতে পারেন না।
আজকে শত শত শিশু আজকে অসুস্থ হয়ে পড়ছে, শিক্ষক মারা যাচ্ছেন, মানুষ মারা যাচ্ছে। এই অবস্থায় স্কুল খুলে দিয়ে আজকে মস্করা করছেন এই শিক্ষামন্ত্রী এবং সরকারের লোকেরা। কারণ এদের তো ভোটের মাধ্যমে জিতে আসতে হয় না, এরা তো লুটার শক্তি, এরা তো বিনা ভোটের সরকার। তাই এদের জনগণের প্রতি এদের কোনো সম্মান, আস্থা বা জনজীবন ধ্বংস হলে এদের কি আসে যায়? আমরা এই অথর্ব বিবেক বর্জিত শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি। শিক্ষামন্ত্রী কালকে যে বক্তব্য দিয়েছেন এটা শুষ্ক মস্তিষ্কের কোন মানুষের বক্তব্য আমরা মনে করি না। এই শিক্ষা মন্ত্রীকে আমি বিকৃত মস্তিষ্কের লোক বলে মনে করি, যিনি আদালতকেও চ্যালেঞ্জ করেন। আজকে আপনারা যখন দেখবেন, আজকে যখন কোন মন্ত্রী এমপি যায়, শিশুদেরকে স্কুল কলেজের শিক্ষার্থীদের রাস্তায় রোদের মধ্যে দাঁড় করিয়ে দেয়। এটা কোন সভ্যতা, কোন সভ্য রাষ্ট্রে এটা দেখতে পারবেন না। এটা একমাত্র বাংলাদেশে এবং এই আওয়ামী লীগ কুলাঙ্গার সরকার সেটা করছে। আমরা অবিলম্বে এই অমানবিক কার্যকলাপ গুলো বন্ধের দাবি জানাচ্ছি। সবশেষে যেটুকু বলি, আজকে এই যে মানবিক বিপর্যয় শুরু হয়েছে, এর প্রতিকারের জন্য আজকে কিন্তু সরকার এগিয়ে আসেনি। সাধারণ মানুষ আজকে রিক্সাওয়ালা মারা যাচ্ছে, শিক্ষক মারা যাচ্ছে, ছাত্র মারা যাচ্ছে, এক গ্লাস পানি পর্যন্ত দিয়ে সরকার সহযোগিতা করছে না। যতটুকু করছে সাধারণ মানুষ এবং বিএনপি করছে। কারণ এই সরকার জনগণের রাষ্ট্র বিরোধী সরকার এবং জনগণ বিরোধী সরকার। কারণ তারা জানে এদেশের জনগণ এই সরকারের সাথে নেই, তাই তারা জনগণের বিরুদ্ধে আজকে অবস্থান নিয়েছে। সবশেষে এটুকু বলি, আজকে নদী দখল, খাল দখল, বিল দখল, ঝিল দখল, আজকে গাছ কেটে ফেলে আওয়ামী লীগের লুটেরা গোষ্ঠী আজকে জলবায়ু পরিবর্তন এনে আজকে দুনিয়াটাকে আজকে ধ্বংসের শুধু বাংলাদেশ নয়, একটা চক্রান্ত তারা শুরু করেছে এবং সেই পথ তারা তৈরি করেছে। এ অবস্থায় আমরা মনে করি আজকে দেশের সর্বস্তরের জনগণকে আমরা এই গৃহস্থ মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি এবং এই বদ্ধ সরকারের বিরুদ্ধে, অথর্ব সরকারের বিরুদ্ধে, এরকম শিক্ষামন্ত্রীর মন্ত্র যেসব কুলাঙ্গার মন্ত্রী আছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আবুল কালাম আজাদ সিদ্দিকী, সাবেক এমপি, শিশু বিষয়ক সম্পাদক বিএনপি। আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাই।
জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আয়োজিত এই গরম এবং রোদের পানি এবং স্যালাইন বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, রাজপথের সাহসী বীর, নন্দিত জননেতা জনাব জয়নাল আবেদিন ফারুক, মঞ্চভূমিষ্ঠ সাংবাদিক নেতা, আমার অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী, ওলামা দলের নেতা মাওলানা নেসার ভাই, আলমগীর ভাই, সমাজ কল্যাণ পরিষদের আমার স্নেহভাজন বন্ধু সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ, মৎস্যজীবী দল নেতা সিরাজি সহ সাংবাদিক ভাইরা, আজকে আমার মনে পড়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেন বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি চালু করেছিল। রাস্তার দুই পাশ দিয়ে গাছ লাগানো কত যে গুরুত্ব ছিল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে সর্বপ্রথম চালু করেছিল। ভাইয়ের আমার, এই বাংলাদেশের বন বিভাগ আওয়ামী লীগ দখল করেছে, আওয়ামী লীগ এই বন বিভাগকে ধ্বংস করেছে, গাছপালা উজাড় করে ফেলেছে, গাছ কেটে প্রতিযোগিতা করে গাছ কেটে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েছে আওয়ামী লীগ। যে কারণে আজকে এই তাপদাহ এমন ভাবে শুরু হয়েছে, বাইরে থাকার উপায় নাই ভাইয়ের আমার। এটা আমাদের গনি ভাই বলেছে, সরকার শিক্ষা প্রতিষ্ঠান খোলা ঘোষণা করেছিল, আর হাইকোর্ট নির্দেশ দিতে বাধ্য হয়েছে বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। ভাইরা, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে তামাশা শুরু করেছে শিক্ষামন্ত্রী এবং বর্তমান সরকার। প্রিয় ভাইরা আমার, সমস্ত তামাশা, সমস্ত খেলা এই সরকারের বন্ধ হবে সেদিন বেশি দূরে নয় ভাইয়ের আমার। এই যে এই গজব কেন বাংলাদেশের মানচিত্রে এই দামি নির্বাচনের মধ্য দিয়ে এই সরকার এই গজব ডেকে এনেছে।
বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এমন নির্বাচন নাই যে নির্বাচন এই সরকার দেখিয়েছে। আমরা আমাদের জীবনে এত গরম, এত তাপমাত্রা আমরা কখনো দেখি নাই। এই সরকার এই তাপমাত্রা কিভাবে কমবে, কিভাবে মানুষ শান্তিতে থাকবে সে ব্যাপারে এই সরকারের কোনো পদক্ষেপ নাই। আমরা যারা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করি, বাংলাদেশ আমাদের সবার আগে, বাংলাদেশের মানুষ সবার আগে, গণতন্ত্রের প্রয়োজনে বাংলাদেশের মানুষের কল্যাণে আমাদের নেতা, দেশ নেতা তারেক রহমান বিভিন্ন সময়ে বাংলাদেশের মানুষের দাবি অনুযায়ী বিভিন্নভাবে কর্মসূচি দিয়ে থাকে। সেই কর্মসূচিগুলো আমরা দলের তরফ থেকে আমরা পালন করে এই সরকারকে বোঝাতে চাই, বাংলাদেশের মালিক জনগণ, বাংলাদেশের মালিক আওয়ামী লীগ নয়। এইটা প্রমাণ আগামী দিনে আমরা করবো ইনশাল্লাহ। এই কথা বলে আমি আবারও মাননীয় প্রধান অতিথিকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের বিপ্লবী সভাপতি জনাব মঞ্জুর রহমান ভূঁইয়া ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রনায়ক আগামী রাষ্ট্রনায়ক রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সারা দেশে তীব্র দাবদাহের আজকে নগরবাসী অতিষ্ঠ। আজকে তাদের জন্য, শ্রমিক ভাইদের জন্য, পথচারীদের জন্য জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের আজকের এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণমানুষের নেতা, রাজপথে লড়াই সৈনিক, মৃত্যুঞ্জয়ী নেতা, আমার শ্রদ্ধেয় বড় ভাই জয়নাল আবেদিন ফারুক ভাই, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক চিফ হুইপ। মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক এমপি, বিএনপি শিশু বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম সিদ্দিকী ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক, সহ তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব কাদের গনি চৌধুরী ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন ওলামা দলের সাবেক সভাপতি আবু নাসের ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক ছাত্র দলের বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি আজমল হক পাইলট ভাই এবং মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সিরাজি ভাই।
ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর ভাই সহ আমার প্রান্তীয় সংগঠন জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরামের সহ সভাপতি মঞ্জুর ভাই, সহ সভাপতি শামসুদ্দোহা ভাই, সহ সভাপতি সোহেল সোহেল ভাই, সহ সভাপতি শফিক ভাই সহ এবং আমাদের আজকের এই আমাদের সাংগঠনিক সম্পাদক এবং আজকের এই সঞ্চালনার দায়িত্বে আছেন যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা এবং সাংগঠনিক সম্পাদক স্বপন রানা, জাহাঙ্গীর হোসেন বেল্লাল, বিষয় সম্পাদক বরকত সহ শফিক ভাই সহ এবং আমার সামনে আমার সাংবাদিক ভাই বোনেরা, আমার জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরামের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। নেতৃবৃন্দ, আমাদের বক্তব্য রাখবে আজকে প্রধান অতিথি। আমি একটি কথা বলে শেষ করে দিব, সেটা হলো আজকে সারা দেশে যে তীব্র দাও, এই স্বৈরাচারী হাসিনা, এই স্বৈরাচারী সরকার কোনো জবাব দিতে নাই, কে মরছে কে বাঁচবে তাদের কোনো চিন্তা নাই। মানুষ কিসের পড়ালেখা, আগে বাঁচতে হবে তো। আজকে স্কুলে দেখেন তারা স্কুল খুলে দিয়েছে, সেখানে গার্জিয়ানরা আজকে ঘুরে পড়ে যাচ্ছে তীব্র দাবদাহের কারণে। আজকে আমাদের কোমলমতি শিশুরা আজকে ক্লাস করতে পারতেছে না, তাদের এখানেও তারা আজকে আমাদের আজকে দেশের মধ্যে সে অত্যাচার করতেছে। তারা সারা বাংলাদেশে বন উজাড় করে ফেলেছে। আজকে এই কারণে আজকে আমাদের এই দেশে আজকে এত তাপদাহ ছিল না, সেখানে তেতাল্লিশ ডিগ্রি আজকে। যাই হোক, আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া রহমান সমাজ কল্যাণ ফোরাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই।
তাকে যখন হত্যা করা হয় তখন আমরা বিস্মিত হই, দেশে কি কোনো সরকার আছে? আমরা দেখছি হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা ঘুরে বেড়াচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত জনগণের মাঝে, তৃষ্ণার্ত মানুষের মাঝে পানি বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমার প্রিয় সহচর ফজলুর রহমান ভূঁইয়া এখানে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের অগ্নিপুরুষ আমার বন্ধু আবুল কালাম আজাদ, পেশাজীবী সংগঠনের সংগ্রামী সাধারণ সদস্য সচিব মিডিয়া জগতের অন্যতম সুপুরুষ হিসেবে যিনি পরিচিতি লাভ করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নেতা জনাব আব্দুল গনি উপস্থিত এখানে আছেন, জাতীয় স্থায়ী জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমার অত্যন্ত প্রিয় ভাজন মাওলানা নেসার আহমদ উপস্থিত আছেন, নতুন সদ্য ঘোষিত ওলামা দলের সিনিয়র যোগ আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর সিরাজি সহ এই সভার সঞ্চালক সহ উপস্থিত সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, শুধু এইটুকু বলেই শেষ করব। বাংলাদেশের চলমান রাজনৈতিক এবং যে তাপ প্রবাহ, এর মধ্যে একটা মিল রয়েছে বলে আমি, যে অত্যাচার অবিচার দিয়ে পনেরো বছর এই সরকার ক্ষমতাসীন, এই সরকারের অধীনে আল্লাহ পাক যে অন্যায় অবিচারের কাজগুলো এই সরকার করছে, বিনা বিচারে কারাগারে পাঠাচ্ছে, বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করা হচ্ছে, বিনা কারণে গুম করা হচ্ছে, বিনা কারণে নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, তার ফল আজকে জনগণের উপর আজকে চাপিয়ে বসেছে আওয়ামী লীগের এই নির্যাতন অত্যাচারের কারণে। সারা দেশে আজকে যে তাপ প্রবাহ শুরু হয়েছে, আমি মনে করি আওয়ামী লীগ আজকে নিশ্চুপ বসে আছেন কেন? বিনা ভোটে এমপি হয়েছেন, বিনা ভোটে সরকার পরিচালনা করছেন, আপনারা এসি গাড়িতে চলেন, তিন কোটি টাকার গাড়িতে চলেন, গাড়িতে দশ টনের রুমে আজকে ঘরের মধ্যে দশ টন এসি আজকে ব্যবহার করে আপনারা শীতল হচ্ছেন। আর বাংলাদেশের জনগণের দিকে তাকান, শিক্ষামন্ত্রী স্কুল বন্ধ করতে হয়, শিক্ষামন্ত্রী স্কুল বন্ধ না করে আদালত আজকে স্কুল কলেজ বন্ধ করে দেয়। কি অবৈধ সরকার, আদালতের রায়ও তারা মানে না। আজকে তাই এই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়েছেন আব্দুল গনি। আমি বলবো শুধু পদত্যাগ নয়, বাংলাদেশে বর্তমানে যে দশজন তাপপ্রবাহের কারণে মৃত্যুবরণ করেছে তাদের পরিবার আজকে শিক্ষামন্ত্রী স্কুল কেন খোলা রেখেছে তার বিরুদ্ধে মামলা করা উচিত বলে আমি মনে করি।
তাই আজকে এই সরকারের কথা বলে শেষ হবে না। আমি বলতে চাই, পদত্যাগ করুন, মানুষকে বাঁচান, গরিব মানুষকে বাঁচান। কয়েক টন পানি ছিটে উত্তরের মেয়র বাংলাদেশের মানুষকে আপনি শীতল করতে পারবেন না। বাংলাদেশের টোটাল একুশ কোটি মানুষ আজকে আগুনের মতো জ্বলে উঠেছে, কারণ আপনাদের অত্যাচার, আপনাদের অবিচারের কারণে। লুট করবেন আপনারা, অবৈধ কাজ করবেন আপনারা, আর তার প্রভাব পড়বে বাংলাদেশের নিরীহ মানুষের উপর। তা হতে পারে না, ইনশাআল্লাহ আল্লাহ এগুলা সহ্য করবে না। জনাব ওবায়দুল কাদের সাহেব, পানি বিতরণ করুন, মানুষকে রক্ষা করুন। ঘরে বসে শুধু উপজেলা নির্বাচন নিয়ে কথা বললে চলবে না। আর বিএনপি নিয়ে বলবেন বিএনপির অস্তিত্বের সংকট, বিএনপির অস্তিত্বের সংকট না, অস্তিত্বের সংকট আওয়ামী লীগের। কারণ যে আওয়ামী লীগ একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে না, যে আওয়ামী লীগ দিনের ভোট রাতে করে, যে আওয়ামী লীগ একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত করে সরকার পরিচালনা করে, সে আওয়ামী লীগের অস্তিত্ব টিকে থাকবে না, আপনাদেরও অস্তিত্ব থাকবে না। একদিন এই তাপ প্রবাহে জ্বলা মানুষের কাছে আপনাদেরকে জবাব দিতে হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজকে এই পানি বিতরণ অনুষ্ঠানকে আমি স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর এদিকে এদিকে মুখ ঘুরান, এদিকে এলাকা এদিকে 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 এদিকে। আসেন সাংবাদিকদের জন্য আমরা।
বাপি ভাই, আমার শেষ হয় নাই, আমি এদিকে আসবো। আমার পিছনে কে আছে? সবাই।